আবারও মৌসুনী দ্বীপের বাঁধে ধস, রিসোর্ট সহ কয়েকটি বাড়ি নদীর তলায়, আতঙ্কে এলাকাবাসী। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের অন্তর্গত মৌসুনী দ্বীপে নদী বাঁধে আবারও বড় ধরনের ধস নেমেছে। এই ঘটনায় চারটি রিসোর্ট এবং বেশ কয়েকটি বাড়ি নদীগর্ভে বিলীন হয়ে গেছে, যা এলাকার মানুষের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি করেছে। এক মাসেরও কম সময়ের মধ্যে দ্বিতীয়বারের মতো ধসের ঘটনা। এই লাগাতার প্রাকৃতিক দুর্যোগের কারণে দ্বীপের বাসিন্দারা চরম উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছেন। সাম্প্রতিক ধসে প্রায় এক কিলোমিটার নদী বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। জানা গেছে যে চারটি রিসোর্ট এবং বেশ কিছু বাড়ি নদীগর্ভে তলিয়ে গেছে, সেগুলি মূলত নদীর চর সংলগ্ন এলাকায় গড়ে উঠেছিল। এই বাসস্থানগুলি ক্ষতিগ্রস্ত হওয়ার পরপরই সংলগ্ন নদী বাঁধেও বড়। এই পরিস্থিতিতে এলাকার মানুষজন তাদের সামান্য জিনিসপত্র গুছিয়ে নিয়ে নিরাপদ স্থানে চলে যাওয়ার প্রস্তুতি শুরু করেছেন। অনেকেই মনে করছেন এই দ্বীপ আর বসবাসের জন্য নিরাপদ নয়। সেচ দপ্তরের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে কাজ শুরু করা হয়েছে বটে, তবে স্থানীয়দের মধ্যে এই কাজ নিয়ে অভিযোগের শেষ নেই। এলাকার বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে বলছেন, যদি খরার মরশুমের সময় নদী বাঁধের কাজ শুরু করা হতো, তাহলে এই ধরনের বড়সড় ভাঙন হয়তো এড়ানো যেত। বর্ষাকালে যে কাজ শুরু হয়েছে তা অত্যন্ত নিম্নমানের বলে অভিযোগ করছেন তারা। এই বর্ষার ভরা মরশুমে তাড়াহুড়ো করে নিম্নমানের কাজ করে নদীবাঁধ রক্ষা করা কি আদৌ সম্ভব, এই প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। তাদের মতে এটি কেবল সরকারের অর্থ অপচয়ের একটি দৃষ্টান্ত। তবে প্রস্তুতকারী সংস্থার ম্যানেজারের দাবি সম্পূর্ণ ভিন্ন। তার দাবি, যদি শুষ্ক মরশুমে কাজ করা হতো তাহলে সেখানেও ধস নামার ঝুঁকি থাকতো এবং সেক্ষেত্রে সরকারের খরচ দ্বিগুণ হতো। তার মতে ধস নামার পরে কাজ শুরু হওয়ায় সরকারের খরচ অনেকটাই কমেছে এবং কাজ করতে সুবিধা হচ্ছে। এই যুক্তি অবশ্য এলাকার মানুষের কাছে গ্রহণযোগ্য নয় বলে মনে হচ্ছে। এ বিষয়ে নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস জানিয়েছেন যে সাংসদ বাপি হালদার এবং রাজ্যের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি আশ্বাস দিয়েছেন যে জরুরি ভিত্তিতে কাজ চলছে এবং এই কাজের মাধ্যমে নদী বাঁধকে রক্ষা করা সম্ভব হবে। দ্বীপের ভবিষ্যৎ নিয়ে এখনো প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। প্রাকৃতিক রোষ আর সরকারি অবহেলার মাঝে মৌসুনী দ্বীপের মানুষ কবে স্বাভাবিক জীবনে ফিরতে পারবে সেটাই এখন দেখার বিষয়।
আতঙ্কে আমাদের সব আছে, আমাদের থাকতে পারছি না, আমাদের কি করে থাকবো? আমাদের ভেসে ভেসে আগে ছেলে গিয়েছিলাম এখানে, যে এত বান ভেঙেছে, একটা টাকা পয়সা বি দেয় না, কিচ্ছু দেয় না। আমাদের কি করে থাকবো? এই বস্তা টস্তা দিচ্ছে, আবার ভেঙে চলে যাচ্ছে। প্রতিবেশী আবার রাতের বেলা চট দিয়ে চলে যাচ্ছে। তাতে আমাদের পাতিতে জানাচ্ছি, পাতিতে কথা লেয় না, লেয় না।
না তো দেড়শো জন আমরা জোগাড় করে আমরা এই বাঁধটাকে এখন মোটামুটি মেরামত করছি। এখন মোটামুটি চলছে মেরামত, আর পাঁচ সাত দিন দশ দিনের মধ্যে এইটা হয়ে যাবে। হয়ে গেলে মাটি এটে ফেলে মানুষ যাতে সুস্থ সুস্থভাবে থাকে সেই জন্য ব্যবস্থা আমার লেবার এবং আমাদের যে কন্ট্রাক্টর, সরকারের টাকায় এইসব হচ্ছে। সরকার কড়া নির্দেশ দিয়েছে, এসডিও বিডিও সব এরাই এরা দিয়েছে, তাদের নির্দেশে আমাদের কাজ চলছে।
করে টিকবে? প্রতি কাড়াল কাড়ালে ওই রকম হয়ে যাচ্ছে। এই গ্রামটা কি থাকবে?
কতটা আতঙ্কে রয়েছে?
তার হয়েছে প্রতি কাড়াল হলে এরকম হয়। তারপরে যখন সুদিন ছিল তখন যদি ঠিক করতো তখন ভালো হতো। তখন এই ঝড় বৃষ্টি এখন করলে কি আর হবে?
কংক্রিট ঢালাই করলে কি এই বাঁধটা রক্ষা করা যেত গ্রামটি?
হ্যাঁ, তখন করলে রক্ষা করা যাইতো, এখন আর রক্ষা করা যাবে না।
মাননীয় সাংসদ আপনারা জানেন সম্মানীয় বাপি হালদার মহোদয় বারবার সংসদে চিৎকার করেছেন সেচ দপ্তরের বিভাগের ক্ষেত্রে, মানে তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার একটা টাকা দিচ্ছে না। এই যে আপনি রেলের কথা বললেন, সেখানে মাননীয় সাংসদ আমাদের সম্মানীয় বাপি হালদার মহোদয় বারবার বলেছেন যাতে ভাবে ডবল লাইন করা যায় আমাদের নামখানা থেকে আসার মধ্যে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের মাননীয় সাংসদ কিন্তু ইতিমধ্যে তিনি কিন্তু আমাদের মৌসুনীতে ভিজিট করেছেন, ফ্রেজারগঞ্জে ভিজিট করেছেন, আমাদের পাতিবুনিয়াতে ভিজিট করেছেন, হরিপুরে ভিজিট করেছেন এবং বিভিন্নভাবে সেচ দপ্তরের আধিকারিকদের নিয়ে উনি সরজমিন স্পটে গেছেন এবং সেক্ষেত্রে কাজটা যাতে দ্রুততার সঙ্গে মানুষ যাতে সুরক্ষিত থাকে উনি আশ্বস্ত করেছেন। এবং সেক্ষেত্রে দিকে তাকিয়ে হয়তো দেখা যায়, মানে দেখুন আমরা তো প্রকৃতির উপরে নয়, আর সেখানে প্রকৃতির যখন আমাদের বিচার মানে যখন আসবে একটা ঢেউ কিংবা একটা সাইক্লোন আসবে, সেক্ষেত্রে আমাদের সেটাকে মেনে নিতেই হয়। কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে মাননীয় সাংসদ বাপি হালদার মহোদয়ের উদ্যোগে এবং মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহোদয়ের মানে অনেক তৎপরতায় এবং মাননীয় সাংসদ ফিল্ড ভিজিট করে।
নামখানা থেকে গোপাল সিলের রিপোর্ট, D N News Bangla.